EKLA GHOR AMAR DESH সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি। দেখো, আমি একটু বেগুনের ভর্তা করব, একটু অন্য রকমের। তোমরা তো সবাই খুব বেগুনটাকে সেদ্ধ করে এক একজন এক এক রকম করে করে ডিম দিয়ে, কিন্তু আমি আজকে পুরো ডিম ছাড়া একটু অন্যরকম ভাবে করার চেষ্টা করছি। তোমরা দেখতে লাগো পুরো ভিডিও। নুন হলুদ দিয়ে এটাকে মাখিয়ে নিলাম। নিয়ে এবার কড়াইতে তেলটা গরম হচ্ছে, এবারে আমি এগুলো বেগুনগুলোকে একটু হালকা করে ভেজে নেব। দেখো, বেগুনগুলো সব ভাজা হয়ে গিয়েছে। এবার আমি কি করব দেখাচ্ছি। পেঁয়াজ, টমেটো, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সব দিয়ে দিলাম। দিয়ে এবার এগুলোকে বেশ করে ভেজে একদম লাল লাল করে ফেলবো। আমার দেখো এগুলো ঠান্ডাও হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে সুন্দর করে মাখবো। ঠিক আছে, মনে হচ্ছে না যে এই দিয়ে একটু গরম গরম ভাত বেশ খেয়ে নিই। আমি ফার্স্ট টাইম করলাম, জানি না কেমন হবে, খেয়ে তোমাদের বলবো নিশ্চয়ই।